ওই ছবি একটা।
কি হয়েছে, কি হয়েছে ঘটনা?
খুব কষ্ট হয়েছে। আমি দাদা লোন লইছি, লোন লিয়ে দাদা তিরিশ হাজার টাকা লইছি, লিয়ে কাতারে দাদা করতেছি। এবার আটল বাইশি পাই কাতারে আছি। এবার দেন কি কাম করছে আমার কাছে, পুরো টাকা মেলে সার দিয়ে। আমি দাদা কি হতাম ফোন।
কারোর উপরে সন্দেহ?
ও সন্দেহ আছে, একজন লোক আছে সন্দেহ।
নাম কি?
তার নাম কি? নিতাই, নিতাই বিশ্বাস, নিতাই বিশ্বাস একজন লোক আছে আর নাই। দেন না, দেন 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 জলান কে আমার কইছে রোল কেটে আনছি। আমার রাগ কোন দাদা, আমার রাগ করলে আসেনি। আমি দাদা দেখেন আমার জিগেন, আমি মানুষ, আমি দাদা দেখেন কোনো কাম করছি না। আমি আর দশ ঘন্টা।
এখানে কয়কানি ক্ষেত? আধখানি।
হুম।
কবে হয়েছে ঘটনা?
কালকা।
মানে রাতে নাকি?
রাত্রে।
কি ক্ষেত করছিলেন?
কালকে।
এটা তো ফলনও আইসে দেখা যাইতেছে।
ও দেন না ফুল আছে, দেন না, আপনি দেন না ফুল আছে কত। এই কাম নেই মানুষ করে। আমাদের সব দিতে আমি রাগলাম বাদ দিলাম করে সব দিলে আমার রাগলাম করে বাদ দিলাম। দাদা এই সব মানুষের কাম কাম নেই কর না। আমার মন নামাজে মন খারাপ লাগে দাদা, আমার দুটো সব দিতে রাগলাম চুপ করে গেলাম বাবা ভাই।
কত টাকা, কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
নাই আমার আশি নব্বই হাজার টাকা গেছে।
এই বিষয়টা লইয়া যারে সন্দেহ করতেছেন তার বিরুদ্ধে কি কোনো মামলা দায়ের করছেন?
হ্যাঁ, মামলা আমি এনজি এনজিও ডাইরেক্ট লিখিতভাবে কাজ করুম, থানা মাঝে এন্ট্রি করুম, ডাইরেক্ট থানা মাঝে এন্ট্রি করুম লিখিতভাবে।
মানে নাম দাম দিয়ে?
হ্যাঁ, নাম দিয়ে লিখিতভাবে এন্ট্রি করুম।
কিভাবে মারা গেছে কইতে পারেননি ফসলগুলি?
তা এইগুলো সার দিচ্ছি, এটা রাসায়নিক যে জৈব সার যেটা আছে, নাইট্রোজেন যেটা সার আছে, ইউরিয়া নাইট্রোজেন দিয়ে দিচ্ছে। আমি পুরা পরীক্ষা করছি, বিল আইব আজকে আইব বিল, বিলে পরীক্ষা করুম ক্ষেত্রে আমি পুরা বুঝতে লাগছি কি শক্ত আমরা বুঝি তো। তো এরপরে বিল দিয়ে পরীক্ষা করুম ক্ষেত্রে কি মারছে, আমি বুঝতে লাগছি যে ইউরিয়া মারছে ক্ষেত্রে।
আপনার নাম?
অধিবিশ্বা।
এটা কোন এলাকা?
উত্তর ইস্ট নম্বর সোনাদাসপাড়া।
কত বছর ধরে আপনি কৃষিকাজে জড়িত?
আজকে প্রায় বত্রিশ বছর হইব, তেত্রিশ বত্রিশ তেত্রিশ।
প্রতি বছরই কি কারকুল ক্ষেত করে?
হ্যাঁ করি, কোনদিন এমন হয়েছে না, একদম ডেন্ডেলে বাকনা লাগছে তাও এই কামটা করছে, নাহলে কোনোদিন এমন আর কোনদিন হয়েছে না।
এ প্রথম। ওর বাড়ি কোথায়?
তারপরে এ নই চল নাম লয়ে যাবো কোনে, সেও সবজি করে, চল নাম লয়ে যাবো দামু তার তাকে বক্তব্য নেন কি তা কো।
সে কি করে?
এই গাছটা দেয় এটা খোলা আছে অনেক।
ওই ছবি একটা
কি হয়েছে, কি হয়েছে ঘটনা?
খুব কষ্ট হয়েছে। আমি দাদা লোন লইছি, লোন লইয়া দাদা তিরিশ হাজার টাকা লইছি, লইয়া কাতার দাদা করতেছি। এবার আটল বাইশি ভাই কাতার আছি, এবার দেন কি কাম করছে আমার কাছে পুরো টাকা মেলে সার দিয়ে। আমি দাদা কি হতাম ফোন ও সন্দেহ আছে, একজন লোক আছে সন্দেহ,
কারোর উপরে সন্দেহ? নাম কি?
তার নাম কি নিতাই, নিতাই বিশ্বাস, নিতাই বিশ্বাস একজন লোক আছে আর নাই। দেন না দেন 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 জলান শিখে আমার কইছে রোল কেটে আনছি, আমার রাগ নাই দাদা, আমার রাগ করলে আসেনি। আমি দাদা দেখেন আমার জিগেন, আমি মানুষ, আমি দাদা দেখেন কোনোদিন কাম করছি না। আমি আর দশ ঘন্টা
এখানে কয়কানি ক্ষেত? আধখানি।
হুম
কবে হয়েছে ঘটনা?
কালকা
মানে রাতে নাকি?
রাত্রে
কি ক্ষেত করছিলেন?
কালকে
এটা তো ফলনও আইসে দেখা যাইতেছে।
ও দেন না ফুল আছে, দেন না আপনি দেন না ফুল আছে কত এই কাম নেই মানুষ করে। আমাদের সব দিতে আমি রাগলাম বাদ দিলাম করে সব দিলে আমার রাগলাম করে বাদ দিলাম না। এই সব মানুষের কাম কাম নেই কর না। আমার মন নামাজে মন খারাপ লাগে, দুনিয়া বাদ দিলে সব দিতে রাগলাম চুপ করে গেলাম বাবা ভাই নয়।
কত টাকা, কত টাকা ক্ষয়ক্ষতির পরিমাণ?
আমার আশি নব্বই হাজার টাকা গেছে।
এই বিষয়টা লইয়া যারে সন্দেহ করতেছেন তার বিরুদ্ধে কি কোনো মামলা দায়ের করছেন?
হ্যাঁ মামলা আমি এনজি এনজিও ডাইরেক্ট লিখিতভাবে কাজ করুম, থানা মাঝে এন্ট্রি করুম, ডাইরেক্ট থানা মাঝে এন্ট্রি করুম লিখিতভাবে।
মানে নাম দাম দিয়ে
হ্যাঁ নাম দাদি লিখিতভাবে এন্ট্রি করুম।
কিভাবে মারা গেছে কইতে পারেননি ফসলগুলি?
তা এইগুলো সার দিচ্ছি, এটা রাসায়নিক যে জৈব সার যেটা আছে নাইট্রোজেন যেটা আছে ইউরিয়া নাইট্রোজেন দিয়ে দিছে। আমি পুরা পরীক্ষা করছি, বিল আইব আজকে আইব বিল, বিলে পরীক্ষা এরকম ক্ষেত্রে আমি পুরা বুঝতে লাগছি কি শক্ত আমরা বুঝি তো। তো এরপরে বিল পরীক্ষা এরকম ক্ষেত্রে কি মারছে, আমি বুঝতে লাগছি যে ইউরিয়া মারছে ক্ষেত্রে।
আপনার নাম?
অধিবিশ্বাস।
এটা কোন এলাকা?
উত্তর ইস্ট নম্বর সোনাদাসপাড়া।
কত বছর ধরে আপনি কৃষিকাজে জড়িত?
আজকে প্রায় বত্রিশ বছর হইব, তেত্রিশ বত্রিশ তেত্রিশ।
প্রতি বছরই কি কারকুল ক্ষেত করেন?
আহ করি, কোনদিন এমন হয়েছে না। একদম ডেন্ডালে বাঁকনা লাগছে, তাও এই কামটা করছে, নাহলে কোনোদিন এমন আর কোনদিন হয়েছে না।
এই প্রথম? ওর বাড়ি কোথায়?
তারপরে এ নই চল নাম লয়ে যাবো কোনে, সেও সবজি করে, চল নাম লয়ে যাবো দামু তার তাকে বক্তব্য নেন কি তা কো।
সে কি করে?
এই গাছটা দেয়।